আচ্ছা, এখন রাখি, হ্যাঁ?
কিরে, ওরা তো আইতেছে না এখনো।
কি দোস্ত, কি খবর, কেমন আছো তোমরা?
আরে এই তো
আমি তো চলে এসেছি।
আইছো তো তুমি মিয়া।
কি খবর দোস্ত, বিয়ে শাদী করো না, মানুষের খারাপ বলে।
দোস্ত করবো করবো, বিয়ে করবো, সময় হোক।
না না, তুমি মনে করো যে বাচ্চা বাচ্চা যারা আছে সবাই খালি কয় যে আপনার বন্ধুরে বিয়ে করান না, দাঁড়িয়ে যদি সব পাইকা দিতেছে বিয়েটা করো এখন।
না করবো দোস্ত, বিয়ে করবো, বিয়েটা করা দরকার, করবো।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, কি অবস্থা তোমাকে? তোমার কি নিয়ে কথা চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আরে আর বিয়ের ব্যাপারে কথা
আর বিয়া, চুল দাড়ি সব পাকে গেছে, আর কবে বিয়া করবো?
আরে এই যে কইতাছি,
আরে তোমাদের কাছে আসলে খালি বিয়ে বিয়ে করো, এই থাকবো না।
আরে বন্ধু, আরে বন্ধু, কালকে যে ওই কামটা করলো দেখছো, খেয়াল করছো?
হ্যাঁ দেখলাম তো।
পরে একটা ট্যাপে ফেলাই দিয়েছে।
দেখো কি কি করা যায় বুদ্ধি।
আর কালকে কইলাম বিয়ে শাদীর কথা, আর কি খারাপ কিছু কইছি আমরা?
না হ্যাঁ,
সালাম আলাইকুম।
শুনলাম। আরে ইয়াসিন, এদিকে এদিকে হুন হুন, কথা তোর লাগে। তাছাড়া তো কালকে ধরছিলাম, তাছাড়া বিয়ের কথা কইতি তেলে বেগুনে জ্বললা খালি মনে করতে জন্মে গেছে। কি করতাম তোরা কাজ দিয়ে আপনার কন বন্ধু, আপনাকে বন্ধু বান্ধব বিয়ে শাদী করান।
তাহলে ভাই একটা কাজ কর, বাসায় একটু আলাপ টালাপ কর। আমরা তো এনে কইলে কথা তো শুনে না। আমি তোর আব্বা আমার লগে একটু কথাবার্তা বল, দেখ কি বলে।
হ কাকা, এটা লইয়ে তো কিছু করা দরকার। এ তো কেউর কথাই শুনে না, কেউ রে হ্যাঁ তো হ্যারে কই একদিকে যাইতে হ্যাঁ জায়গা আর একদিকে।
হ্যাঁ,
হ্যারে লইয়ে তো মানে বাসার সবাইও টেনশন করে। কারণ আপনার একটা ব্যবস্থা করেন।
এটা তো আমরা মান সম্মান যাবো।
শোন আমি কই কাম করি, ওই যখন মানে বিয়া বিয়া কোনো রিলেশন আছে কিনা এটাও কয় না। আর এক কাজ করিস, আমি 14 ফেব্রুয়ারি আছে না, আর একটা কাজে ফাঁসাই দিয়ে দেখি। তুই তো মেয়ে কণ্ঠে কথা কইতে পারস, কাম করবি ওর লগে, চাচা তাই কিছু কোনো সমস্যা না, ওর লগে মেয়ে কণ্ঠে একটু কথা কইতে, ঠিক আছে? দেখি আসলে ও কি কইতে চায় বা কি করতে চায়, ঠিক আছে? তুমি একবার গিলে কথা কইতে থাকবি, তোরা যদি কিছু কয় এরকম আমরা বুঝবো পরে, ঠিক আছে?
ঠিক আছে,
কথা কয়ে দেখবো যে ফাঁসে কিনা, তারপর আর বিচার হইব, তারপর আল্লাহ কথা কইতেছি ফাইনালি, ঠিক আছে?
তাহলে এটাই করা যাক।
হ্যাঁ ঠিক আছে, তুই একটা আননোন নাম্বার দিয়া, আমার সিম আছে অনেক, সমস্যা নেই, তোর একটা আননোন নাম্বার দিয়া তুই আল্লাহ কথা চালাই দেবে।
হ্যাঁ,
রেডি কর।
ঠিক আছে। আচ্ছা কাকা, তাহলে আমি যাইয়া আর আমার কিছু হইলে গেলাম আপনারা বুঝবেন, এটা লইয়া গেলাম আমি আর কিছু জানি না।
এটা সমস্যা না, টেনশন করিস না।
এটা তো সুন্দর নাই, আমরা সবাই বুঝবো, এটা তোর কোনো ঝামেলাই নাই।
হ্যাঁ হ্যাঁ, যদি এটা লইয়া কিছু হয় তাহলে গেলাম আপনারা বুঝবেন।
হ্যাঁ
আমি তাহলে এখন যাই, আমি প্রাইভেটে গেছিলাম, বাসার যাইয়া।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
সালামু আলাইকুম।
যা। নাই না একটা লোক হয়ে গেল। কি ব্যবসাতে লইছি রে ভাই,
হয়তো বাকি দিয়া
আমার মতো করেন, আমার মতো বড় চাকরি চাকরি।
কপালটাই বুড়া ভাই, কি ব্যবসাটা লইছি রে ভাই।
তুমি তো বিয়া শাদী করো নাই, তোমার হিসাব আছে।
বন্ধু দাঁড়া, একটা রিং আসছে। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি ইয়াসির?
জি,
ভালো আছেন আপনি?
কে বলছিলেন?
মনে করেন আপনার একজন পরিচিত।
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে একটু কথা বলা যাবে?
এক মিনিট একটু লাইনে থাকে না। আচ্ছা দোস্ত, একটা ফোন আসছে, হ্যাঁ একটু কথা বলি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমরা দাঁড়াও।
হ্যাঁ যাও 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 যাও।
হ্যাঁ
কাজও তো লাগে গেছে রে দোস্ত।
বলে তোর ইয়ে না, ইয়াসিন বলে কাম করে লাইছে।
মনে হয় মনে হয়।
কি হইছে রে?
বলুন ভাই,
না তো।
এই জানোস না,
আরে তুই তো আসলি না। ইয়াসিন এদিন কইতা, ইয়াসিন যাইতাছে, প্রাইভেট করে ডাক দিছি, ডাক দিয়ে কইছি তোর চাচারে যেদিন কইছি যেতে যেতে গেছে গা, কাকা আমগো কথা শুনে না।
হ্যাঁ,
পরে কইছি কি তাহলে আরে ফাঁসাই দিই, ঠিক আছে?
কেমনে বাঁচাবি?
কইছি তো ফোনে কথা কইতো, ফোনে কথা কই মেয়ে কণ্ঠে কথা কইয়া
কেমনে কথা বলবি? এক ঘন্টা কথা কইব নাকি? তাইলে তো শেষ হয় আজকে।
এটা রিং আইছে গেছে গা।
তাইলে তো ওই ইয়াসিন ফোন দিছে।
ও মনে হয় কাজে লাগে গেছে গা রে।
আমারে আমাকে কিছু কয় না, কয় দোস্ত একটু আই, একটু ব্যস্ত আছি, কইয়া গেছে গা।
কাজ হইছে মামা, কাজ হইছে।
আচ্ছা, এখন রাখি, হ্যাঁ।
কিরে, কাম হইতাছে।
কাকা কাম তো কইতাছেন কাকা সেই।
বলছে, চালিয়ে যা, চালিয়ে যা। আরে তুই চালায় যা, বেশি কোথায় আইছিল তোর কাকা আইতাছে, ফোন দিছিলাম তো, হ্যাঁ আইতাছে, চালায় যা।
তোর কাকা আইতাছে।
তাহলে আমি যাইয়া কইন না কইলাম কিছু যাইয়া আমি।
দেখা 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 দেখা।
না না যা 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 যা। ওই দেখ কেমন আইতাছে, দেখছ অবস্থাটা?
এ লা লা পরে খা।
কখন তো বয়ে রইছে। এ ভাই ইয়াসিন ভাই বয়ে রইছে তো অনেকক্ষণ হইছে।
আরে আমার সময়ের দাম নাই।
ওরা তুমি যা করো। কি অবস্থা বন্ধু?
এই তো আছি।
সারাদিনই গুজুর গুজুর ফুসুর ফুসুর করে, তোমার পাওয়াই যায় না, পাত্তাই দাও না আমাকে মোড়ে এখন আর।
দোস্ত,
অনে দোস্তরে পাওয়া যায় না।
তোমার যদি বিয়ে শাদীর কথা কই রাগ করো
না না দোস্ত শোনো, একটা ঘটনা ঘটেছে বুঝছো।
বলো।
কি?
আমার একটা মেয়ের সাথে যে মোবাইলে কথা বলি না, দেখো না তোমরা, মেয়ের সাথে একটা রিলেশন হয়েছে।
এই কাম কবে করলা বন্ধু?
দোস্ত তোমাদের দোয়াই হয়েছে, ঠিক আছে। তো এই যে সামনে 14 তারিখ আসছে না, 14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারিতে দেখা করার ডেট আছে, ঠিক আছে।
আচ্ছা দেখা করো।
তো দোস্ত শুনো, মিষ্টি খাওয়াবো তোমাদেরকে, চিন্তা করো, মিষ্টি না চাইনিজ খাওয়াবো, চাইনিজ খাওয়াবো।
এ না মিষ্টি দেবো না,
তো ঘটনা হচ্ছে সময় তো নাই, তো দোস্ত তোমরা গল্প করো, মনে খারাপ করো না, হ্যাঁ তোমাদের সাথে দেখা হবে। আমি তাহলে যাই, হ্যাঁ অনেক প্রিপারেশন রাখো।
আচ্ছা আমরা যাবো গা ভাই, তোমার লিগে বসে আছিলাম জায়গা।
ঠিক আছে, হ্যাঁ দোস্ত সময় দিলাম না, হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা
হ্যাঁ যাও তাহলে, হ্যাঁ ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে।
তুই এখানে কেন?
না কাকা ওই যাইতেছিলাম, আপনি এই জায়গায়?
ওই মামুন রায় আসবে তো, ওই জন্য একটু দাঁড়িয়ে আছি।
ও
যা বাড়ি যা, বাড়ি যা, তাড়াতাড়ি বাড়ি যা।
এই আইতাছে না, তুই আছিস না?
আইতাছে আইতাছে, দাঁড়া একটু, আইবো আইবো।
এই আছে কাকা, আপনি বলে তো খারাপ হয়েছে আমার কাকা।
কি অবস্থা একটা?
যান যান আপনারা যান।
এই নাকি
সেই অনেক গেট আপ টেট আপ নিল, দেখলাম দেখলাম ফুল আমি দেখছি, আমাকে দেখে লুকাই লেখি আমি দেখছি।
ফুল টুল নিচ্ছে হাতে। তুই যা তাহলে আমরা যাইতাছি।
আমি যাইগা, আপনারা যান যান।
শুকিয়ে গেল, কখন আসবে? আরে আরে দোস্ত, এই তো
আরে বন্ধু, কি অবস্থা? কি আসে নাই?
দোস্ত, ওই যে সকাল থেকে দাঁড়ায় আছে, এখনো আসে নাই, বিকাল হয়ে গেল।
কখন আসবো বলছে?
কখন আইব কইছে?
ফোনটা বন্ধ করে রেখেছে দোস্ত, জানো?
বন্ধু
হ্যাঁ, আমি কি করবো বলো তো?
একটা কথা কই, কিছু মনে করো না। হ্যাঁ, আসলে কি, তুমি যদি সেদিন বিয়ের কথা কইলি তুমি রাগ করে চলে যাও। আসলে আমরা তিনজনে প্ল্যান কইরাই তোমার 22 তারিখে মেয়ে কণ্ঠের কথায় তোমার সাথে এই কাজটা করছি বন্ধু।
কি কথা বলছো না?
না, বন্ধু, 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 বন্ধু।
কারো ইমোশন নিয়ে মজা করা উচিত নয়। আসুন এ থেকে আমরা বিরত থাকি।